আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে কিছু কলার চারা বিক্রি করব। অনেকে বলে ভাই কলার চারা কি আবার বিক্রি হয়? অবশ্যই হয় ভাই, আপনার জাত যদি ভালো হয় তাহলে অবশ্যই বিক্রি হবে। আমার কলা মাশাআল্লাহ দিলে অনেক ভালো, যারা চারা নিচ্ছে তারা আমার কলা দেখে চারা নিচ্ছে।
সারাক্ষণ।
আমি এক একটা পিস 30 টাকা করে বিক্রি করতেছি। কার যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং শার্শা থানার মধ্যে হলে সবচাইতে ভালো হয়। দূরে পাঠানোর কোনো সিস্টেম নাই আমার কাছে। এই জন্য প্রথম কলার চারাগুলো সব কটা তুলে নিচ্ছি। এক একটা গাছ থেকে আমার 3টে 4টে করে এরকম কলার ভোগ উঠতেছে। এগুলা কলার চারা এখন যদি আপনি লাগান, একদম মানে লাগানোর জন্য উপযুক্ত টাইমে হচ্ছে এখন এইগুলা, এইসব চারাগুলা। তা চারা তোলা শেষ, এখন ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। মানে আমাদের মাঠ থেকে একটু রাস্তা দূরে, ওই জন্য ওই জায়গায় নিয়ে যাচ্ছি, যাওয়া লাগতেছে। এক এক করে সব কয়টা চারা আনা শেষ এবং গাড়ি লোড করা হচ্ছে। এই জায়গায় চারা আছে প্রায় 120টা, আজকে 120 পিস মতো চারা বিক্রি করলাম।
সজীব।
গাড়িও লোড দেওয়া শেষ প্রায়। অনেকে বলে আমার সাথে টিটকারি করে, তারপরে টিটকারি দেখলে তো আরও ভাই চলবে না ভাই, যার যেটা সে সেটা করবেই। সব কমপ্লিট। আর এই চারাগুলো আজকে নিচে আমাদের সজীব ভাই, তার বাড়ি হচ্ছে খোলসাখালী।
চারা পাবো।
আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গাড়িতে সেই সিস্টেম দেখছেন, বেশি কষ্ট কাজ।